ভারতের ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই বুকের ভিতর আগুন জ্বলে ওঠে। যেসব নাম শুনলে মাথা নত হয়ে আসে শ্রদ্ধায়, চোখ ভিজে যায় গর্বে। নেতাজি সুভাষচন্দ্র বসু তেমনই এক অমর নাম। তিনি শুধু একজন নেতা নন, তিনি ছিলেন এক অগ্নিপুরুষ, যার শিরায় শিরায় বইত বিদ্রোহ, আর চোখে ছিল স্বাধীন ভারতের স্বপ্ন, কণ্ঠে ছিল বজ্র নির্ঘোষ, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। যে সময়ে অনেকে আপোষের পথে হাঁটছিলেন, যে সময়ে স্বাধীনতার লড়াই ধীরে চলছিল, সেই সময় এক তরুণ বাঙালি বুক চিতিয়ে বলেছিলেন, স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব কেমন ছিল সুভাষচন্দ্র বসুর শৈশব, কিভাবে তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হলেন, আজাদ হিন্দ ফৌজের জন্মকথা এবং সবচেয়ে রহস্যময় অধ্যায় নেতাজির অন্তর্ধান রহস্য। এই ভিডিওটি শুধু ইতিহাস নয়, এটি এক অনুপ্রেরণার যাত্রা। আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি, স্থান ওড়িশার কটক শহর। এক সম্ভ্রান্ত বাঙালি পরিবারে জন্ম নিলেন এক শিশু, যিনি ভবিষ্যতে বদলে দেবেন ভারতের ইতিহাস। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু। তিনি ছিলেন একজন প্রখ্যাত আইনজীবী, আর মাতা প্রভাবতী দেবী, এক ধর্মপরায়ণ, স্নেহশীলা ও দৃঢ়চেতা নারী। সুভাষ ছিলেন আট ভাই ও ছয় বোনের মধ্যে নবম সন্তান। শৈশব থেকেই তিনি ছিলেন আলাদা। যেখানে অন্য শিশুরা খেলাধুলায় মেতে থাকত, সেখানে সুভাষ প্রশ্ন করতেন, মানুষ কেন দাসত্ব মেনে নেয়? দেশ কি শুধু মানচিত্রের নাম? সুভাষচন্দ্র পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। কটকের রেভেনস কলেজিয়েট স্কুলে পড়াশোনা করার সময় থেকেই তিনি পরিচিত হয়ে ওঠেন তাঁর শৃঙ্খলা ও আত্মসংযমের জন্য। তিনি ছিলেন সত্যবাদী, নির্ভীক ও আত্মমর্যাদাবোধে ভরপুর। কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় এক ইংরেজ অধ্যাপক ভারতীয়দের অপমান করলে সুভাষচন্দ্র তার প্রতিবাদ করেন। এই প্রতিবাদের ফলেই তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু এই বহিষ্কারই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ছাত্র জীবন থেকেই সুভাষচন্দ্র বুঝে গিয়েছিলেন, ব্রিটিশ শাসন মানে শুধু শোষণ, মানবতার অপমান এবং ভারতের আত্মার উপর আঘাত। তিনি দেখেছিলেন কৃষকের কান্না, শ্রমিকের রক্ত আর শিক্ষিত যুবকের অপমান। এই সবকিছু তার মনে জন্ম দিয়েছিল এক গভীর ক্ষোভ।
ইংল্যান্ডে গিয়ে সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেন। ভাবুন একবার, ব্রিটিশ সাম্রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক পদে বসার সুযোগ, কিন্তু তিনি কি করলেন? তিনি সেই চাকরি প্রত্যাখ্যান করলেন, কারণ তার মনে ছিল একটাই কথা, পরাধীন দেশের চাকর বানিয়ে স্বাধীনতা আনা যায় না। এই সিদ্ধান্ত তাকে বানিয়ে দিল ভারতের তরুণ সমাজের আদর্শ। উনিশশো একুশ সালে তিনি দেশে ফিরে এলেন, যোগ দিলেন মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে। চট্টগ্রাম, কলকাতা, বাংলার পথে পথে তিনি ছড়িয়ে দিলেন স্বাধীনতার আগুন। তার বক্তৃতায় মানুষ কাঁদত, তার ডাকে যুবকরা ঘর ছাড়ত। কিন্তু এখান থেকেই শুরু হয় গান্ধীজি ও সুভাষচন্দ্রের আদর্শগত পার্থক্য। ব্রিটিশ সরকার বুঝে গিয়েছিল এই মানুষটি বিপজ্জনক, ফলে শুরু হয় গ্রেপ্তার, কারাবাস, নির্বাসন। কিন্তু শৃঙ্খল তার মনকে বেঁধে রাখতে পারেনি। কারাগারের অন্ধকারে বসেও তিনি ভাবতেন কিভাবে স্বাধীনতা আনা যায় আরো দ্রুত। উনিশশো কুড়ির দশকে ভারতীয় জাতীয় কংগ্রেস ছিল স্বাধীনতা আন্দোলনের প্রধান সংগঠন। সুভাষচন্দ্র বসু দ্রুত কংগ্রেসের মধ্যে পরিচিত হয়ে ওঠেন। তাঁর তেজ, স্পষ্টবাদিতা, আপোষহীন মনোভাব এবং তরুণদের প্রতি গভীর বিশ্বাসের জন্য দেশের যুব সমাজ তার মধ্যে দেখেছিল একজন যোদ্ধা নেতা। তিনি বিশ্বাস করতেন শুধু আবেদন নিবেদন করে স্বাধীনতা আসবে না, ব্রিটিশদের শক্তির মোকাবিলা করতে হলে শক্তির পথেই হাঁটতে হবে। কিন্তু তিনি স্পষ্ট বলতেন, অহিংসা সবসময় শক্তিশালীদের জন্য কার্যকর, দুর্বলদের জন্য নয়। কংগ্রেস সভাপতি নির্বাচন ইতিহাসের মোড় ঘোরানো এক মুহূর্ত। উনিশশো আটত্রিশ সাল হরিপুরা অধিবেশন। সুভাষচন্দ্র বসু নির্বাচিত হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি। এটি ছিল এক ঐতিহাসিক ঘটনা। তিনি সভাপতি হয়েই ঘোষণা করলেন শিল্পায়ন, আধুনিক সেনাবাহিনী, পরিকল্পিত অর্থনীতি আর পূর্ণ স্বাধীনতার নির্দিষ্ট সময়সীমা। তিনি বললেন, স্বাধীনতা চাই এখনই, ভবিষ্যতে নয়। উনিশশো উনচল্লিশ সাল ত্রিপুরী অধিবেশন। এই নির্বাচনে তিনি গান্ধীজির সমর্থিত প্রার্থীকে হারিয়ে আবার সভাপতি নির্বাচিত হন। কিন্তু এখানেই সংকট চরমে ওঠে। কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তার সঙ্গে কাজ করতে অস্বীকার করে। সুভাষচন্দ্র বুঝে যান এই সংগঠনের ভেতরে থেকে তিনি নিজের পথ অনুসরণ করতে পারবেন না। গান্ধীজি বনাম সুভাষচন্দ্র, আদর্শের সংঘাত। এখানেই শুরু হয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। মহাত্মা গান্ধী, অহিংসা, সত্যাগ্রহ, ধীর ও ধৈর্যের পথ।
আর সুভাষচন্দ্র বসু সশস্ত্র প্রতিরোধ, দ্রুত স্বাধীনতা এবং আন্তর্জাতিক সমর্থন। সুভাষচন্দ্র কখনো গান্ধীজিকে অসম্মান করেননি, তিনি গান্ধীজিকে শ্রদ্ধা করতেন। উনিশশো উনচল্লিশ সালের মে মাস, এক ঐতিহাসিক ঘোষণা। সুভাষচন্দ্র বসু কংগ্রেস ত্যাগ করলেন। তিনি প্রতিষ্ঠা করলেন ফরওয়ার্ড ব্লক, যার উদ্দেশ্য ছিল বামপন্থী শক্তিকে একত্রিত করা, বিপ্লবী আন্দোলন জোরদার করা, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সরাসরি লড়াই করা। ফরওয়ার্ড ব্লক খুব অল্প সময়ের মধ্যেই তরুণদের প্রিয় সংগঠনে পরিণত হয়। ব্রিটিশ সরকার বুঝে যায় সুভাষচন্দ্র বসু মুক্ত থাকলে ভারতকে ধরে রাখা অসম্ভব। ফলে শুরু হয় নজরদারি, গৃহবন্দী, গ্রেপ্তারের পরিকল্পনা। কলকাতার এলগিন রোডের বাড়িতে তাকে গৃহবন্দী করে রাখা হয়। চারদিকে পুলিশ, গোয়েন্দা। কিন্তু তারা ভুলে গিয়েছিল এই মানুষটি শুধু নেতা নন, তিনি ছিলেন পরিকল্পনাবিদ। উনিশশো একচল্লিশ সালের জানুয়ারি মাস, এক শীতের রাত, সুভাষচন্দ্র বসু পাঠান সেজে নাম বদলে অজানা গন্তব্যে রওনা দিলেন। ব্রিটিশ পুলিশের চোখের সামনে দিয়ে ভারতের মাটি ছেড়ে চলে গেলেন তিনি। এই ঘটনাকে বলা হয় the great escape. তিনি পৌঁছালেন আফগানিস্তান, তারপর জার্মানি। একটাই লক্ষ্য, বিদেশি শক্তির সাহায্যে ব্রিটিশদের পরাজিত করা। জার্মানিতে গিয়ে তিনি প্রতিষ্ঠা করলেন ফ্রি ইন্ডিয়া সেন্টার এবং গঠন করলেন আজাদ হিন্দ রেডিও। এই রেডিও থেকে তার কণ্ঠ ভেসে আসত, ভারতবাসীদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রস্তুত হও, স্বাধীনতার দূরে নয়। এই কণ্ঠস্বর ভারতের প্রতিটি প্রান্তে আগুন জ্বেলে দিত। জার্মানিতে বসে সুভাষচন্দ্র বসু বিদেশি শক্তির সহায়তায় ভারত স্বাধীন করার স্বপ্ন দেখছিলেন। কিন্তু ধীরে ধীরে তিনি উপলব্ধি করলেন, ইউরোপ থেকে ভারতে যুদ্ধ চালানো সম্ভব নয়, এশিয়াই হবে স্বাধীনতার আসল মঞ্চ। জাপান তখন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধরত। দক্ষিণ পূর্ব এশিয়ায় লক্ষ লক্ষ ভারতীয় ব্রিটিশ সেনাবাহিনীতে কাজ করছিলেন অথবা বন্দী ছিলেন। নেতাজি বুঝলেন, এই ভারতীয় সৈনিকরাই হতে পারে স্বাধীনতার আসল অস্ত্র। উনিশশো তেতাল্লিশ সাল, নেতাজি এক জার্মান সাবমেরিনে চেপে অজানা বিপদের পথে রওনা দিলেন। মাসের পর মাস সমুদ্রযাত্রা, চারদিকে মিত্র বাহিনীর নজর, একটি ভুল মানেই মৃত্যু। শেষ পর্যন্ত তিনি পৌঁছালেন জাপান নিয়ন্ত্রিত অঞ্চলে। এই যাত্রা ইতিহাসে পরিচিত নেতাজির সবচেয়ে বিপজ্জনক অভিযান হিসেবে। দক্ষিণ পূর্ব এশিয়ায় আগেই একটি আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়েছিল ক্যাপ্টেন মোহন সিং এর নেতৃত্বে। কিন্তু সেই বাহিনীতে ছিল অনিশ্চয়তা, নেতৃত্বের অভাব, দিক নির্দেশনার সংকট। নেতাজি সেখানে পৌঁছে এক ঝটকায় সব বদলে দিলেন। তিনি বললেন, আমি কোনো সেনাপতি নই, আমি তোমাদের সেবক, কিন্তু ভারতকে স্বাধীন করতেই হবে।
নেতাজির আহ্বানে হাজার হাজার ভারতীয় সৈনিক শপথ নিলেন ব্রিটিশ রাজের বিরুদ্ধে লড়াই, প্রয়োজনে জীবন উৎসর্গ। আজাদ হিন্দ ফৌজের মূল মন্ত্র হয়ে উঠল ইত্তেফাক, ইত্তেমাদ, কুরবানি, অর্থাৎ ঐক্য, বিশ্বাস এবং আত্মত্যাগ। নেতাজি ইতিহাসে প্রথম ভারতীয় নেতা যিনি নারীদের জন্য একটি সম্পূর্ণ সামরিক বাহিনী গঠন করেন। এর নাম রানী ঝাঁসি বাহিনী। নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন লক্ষ্মী সহগল। নেতাজি বলেছিলেন, যে জাতি তার নারীদের শক্তিশালী করে না, সে জাতি কখনো স্বাধীন হতে পারে না। এই বাহিনী বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছিল ভারতের নারী শুধু ঘরের নয়, রণাঙ্গনেরও শক্তি। একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ এক ঐতিহাসিক দিন। নেতাজি ঘোষণা করলেন আজাদ হিন্দ সরকার। তিনি নিজে হলেন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, যুদ্ধমন্ত্রী। এই সরকারকে স্বীকৃতি দিয়েছিল জাপান, জার্মানি, ইতালি, আরও কয়েকটি দেশ। ভারতের ইতিহাসে এই প্রথম একটি স্বাধীন ভারত সরকার বিদেশের মাটিতে গঠিত হল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজাদ হিন্দ সরকারের পতাকা উত্তোলন করা হয়। নেতাজি দ্বীপগুলোর নাম রাখেন শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ। এই ঘটনা ভারতবাসীর মনে জন্ম নেয় এক নতুন আশার আলো। নেতাজির কণ্ঠে ভেসে এলো এক ঐতিহাসিক আহ্বান, চলো দিল্লি। এই ডাক ছিল আত্মসম্মানের, বিদ্রোহের, চূড়ান্ত লড়াইয়ের ঘোষণা। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বাক্য আজও ভারতীয় ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঘোষণা। আজাদ হিন্দ ফৌজ জাপানি সেনার সঙ্গে যৌথভাবে ভারত সীমান্তে আক্রমণ করে। লক্ষ্য ইম্ফল ও কোহিমা। প্রথমবারের মতো ভারতের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ করল। যদিও শেষ পর্যন্ত রসদের অভাব, প্রবল প্রতিরোধ, আবহাওয়ার বিপর্যয়, এই অভিযান ব্যর্থ হয়। কিন্তু এর প্রভাবে ব্রিটিশ সেনাবাহিনীর মনোবল ভেঙে পড়ে। ভারতীয় সৈনিকদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। যুদ্ধক্ষেত্রে পরাজয় এলেও নেতাজি ভেঙে পড়েননি। তিনি বলেছিলেন, একটি যুদ্ধ হারলেও স্বাধীনতার যুদ্ধ শেষ হয় না। আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতা আন্দোলনকে একটি নতুন দিক দেখিয়েছিল, সশস্ত্র সংগ্রামের পথ। জাপান পরবর্তী পরিস্থিতি। জাপান বন্দরে থাকাকালীন নেতাজি ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য অবিরাম কৌশল তৈরি করছিলেন। তার পরিকল্পনা ছিল আন্তর্জাতিক কূটনীতি ব্যবহার করে ভারতের স্বাধীনতা সমর্থন আনা।
মুক্ত ভারত সরকারকে আন্তর্জাতিক স্বীকৃতি করানো আর ভারতীয় যুব সমাজকে সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত রাখা। তাঁর দৃষ্টিভঙ্গি ছিল স্বাধীনতার সংগ্রাম শুধু সীমিত ভারত নয়, আন্তর্জাতিক মঞ্চে লড়াই। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস। নেতাজি জানতেন ভারতীয় উপমহাদেশের জন্য সময় সীমিত। এক অজানা বিমানযাত্রা তাকে নিয়ে যায় তাইওয়ানে। তবে এই যাত্রা থেকে কোনো রিপোর্ট মেলে না। এটাই শুরু হয় নেতাজির অন্তর্ধানের রহস্য। ব্রিটিশ সরকার ঘোষণা করে নেতাজি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন, কিন্তু ভারতীয় জনগণ জানত না কোথায়, কিভাবে, কোন সময়ে। তাই এই সব প্রশ্ন থেকে যায় এক রহস্যময়। নেতাজির অবর্তমানতা নিয়ে অগণিত জল্পনা শুরু হয়। এক, জাপানে কি তিনি বেঁচে ছিলেন? কিছু সূত্রে বলা হয় তিনি আছেন দক্ষিণ পূর্ব এশিয়ায় গোপনে। দুই, রাশিয়ার সাথে যোগাযোগ করেছিলেন? শীতল যুদ্ধের সময় কিছু গোয়েন্দা রিপোর্টে এটি উল্লিখিত। তিন, ভারতের স্বাধীনতার পর গোপনে কি দেশে ফিরে এসেছেন? কিছু কাহিনীতে বলা হয়েছে তিনি ভারতীয় সমাজে গোপনভাবে প্রভাব ফেলেছেন। তার জীবন নিয়ে এত রহস্য, যেমন আগুনের মতো তেজস্বী, তেমনই আকাশের মতো অদৃশ্য। নেতাজির অন্তর্ধান শুধুই একটি ঘটনা নয়, এটি ভারতের ইতিহাসে এক রহস্যময় অধ্যায় হয়ে আছে। নেতাজির অন্তর্ধান ভারতীয় স্বাধীনতা আন্দোলনে গভীর প্রভাব ফেলেছিল। যুব সমাজের মধ্যে জন্ম নিয়েছিল নির্ভীকতার বীজ। কংগ্রেস ও অন্যান্য স্বাধীনতা সংগঠনে বৃদ্ধি পায় চাপ। ব্রিটিশ সরকারকে বারবার মনে করানো হয় ভারত স্বাধীন হওয়ার জন্য একদিন আসল নেতার প্রতীক পাবে। নেতাজির অন্তর্ধান একটি প্রেরণামূলক প্রতীক হয়ে যায়। নেতাজি হয়তো শারীরিকভাবে অদৃশ্য ছিলেন, কিন্তু তার আদর্শ, পরিকল্পনা এবং প্রেরণা প্রত্যেক ভারতীয়দের মনে উজ্জ্বল ছিল। তিনি বারবার বলেছিলেন, স্বাধীনতা কেবল স্বপ্ন নয়, এটি অর্জনের জন্য আমরা আমাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। আজও আমরা নেতাজির জীবনের প্রতিটি সিদ্ধান্ত থেকে শিক্ষা নিতে পারি: সাহস, আত্মত্যাগ, অদম্য ইচ্ছাশক্তি এবং জাতির প্রতি অমোঘ প্রেম। নেতাজি সুভাষচন্দ্র বসুর রহস্যময় অন্তর্ধান ভারতের ইতিহাসের একটি অনির্ধারিত অধ্যায়। কেউ বলেন তিনি মারা গেছেন বিমান দুর্ঘটনায়, কেউ বলেন তিনি দক্ষিণ পূর্ব এশিয়ায় বেঁচে ছিলেন, কেউ বলে গোপনে তিনি দেশে ফিরে ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে প্রভাবিত করেছিলেন। তবে একটি কথা স্পষ্ট, নেতাজির জীবন ও আদর্শ কখনো অদৃশ্য হয়নি। তার প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শপথ ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য এক শিখরে উজ্জ্বল বাতি। নেতাজি সুভাষচন্দ্র বসু অন্তর্ধান হয়ে গেলেও তার জীবন ও আদর্শ আজও জীবন্ত। নেতাজির জীবনের মূল শিক্ষা তিনটি মূল স্তম্ভে দাঁড়ায়: সাহস, আত্মত্যাগ এবং নেতৃত্ব।
সাহস। নেতাজির সাহস শুধু বাহ্যিক নয়, অন্তরের সাহস ছিল মানুষের অধিকার ও স্বাধীনতার জন্য। উদাহরণ, আইসিএস পরীক্ষা ত্যাগ করা, ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি লড়াই করা। আত্মত্যাগ, স্বাচ্ছন্দ্য, পরিবার, আরাম সব ত্যাগ করলেন শুধুমাত্র স্বাধীনতার জন্য। জার্মানি, জাপান যাত্রা, মৃত্যুর মুখোমুখি হয়ে নিজেকে উৎসর্গ করা। নেতৃত্ব, শুধু নেতৃত্ব নয়, তিনি ছিলেন প্রেরণার উৎস। আজাদ হিন্দ ফৌজ গঠন ও ঝাঁসির রানী বাহিনী তৈরি করা, দিল্লি চলো ডাক। নেতাজি বলেন, যে জাতি তার যুব সমাজ কাজে লাগায় সেই জাতি কখনো পরাধীন হয় না। এই বক্তব্য আজও যুব সমাজকে প্রেরণা যোগায়। নেতাজির জীবন ভারতীয় যুব সমাজকে শিখিয়েছে, স্বাধীনতার জন্য শুধুই দাবি করা যথেষ্ট নয়, সংগ্রাম প্রয়োজন। দেশের জন্য জীবন উৎসর্গ করাটাই সেরা কর্তব্য। নেতৃত্ব মানে সেবা, কৌশল এবং দৃঢ় সংকল্প। উনিশশো সাতচল্লিশ সালের পরও ভারতীয় যুবকরা নেতাজির আদর্শকে অনুপ্রাণিত হয়ে শিক্ষা, সেনা, কূটনীতি ও বিজ্ঞান সব ক্ষেত্রেই এগিয়ে এসেছে। নেতাজি শুধু এক নেতা নন, তিনি হয়ে উঠেছেন এক আদর্শের প্রতীক। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন আমাদের শেখায় দৃঢ় লক্ষ্য নির্ধারণ। জীবনে প্রতিটি কাজ লক্ষ্যভিত্তিক হওয়া দরকার। নেতাজি স্বপ্ন দেখেছিলেন পূর্ণ স্বাধীন ভারত, আর সেই লক্ষ্য পূরণে জীবন উৎসর্গ করেছিলেন। ভয়কে হারানো, মৃত্যু, বন্দিত্ব, গ্রেপ্তার সব ভয়কে তিনি পরাস্ত করেছিলেন। সাহসিকতা মানে শুধু যুদ্ধ নয়, নিয়মিত জীবনের ছোট সাহসিকতাও। সংগ্রাম ও আত্মত্যাগের মূল্য। নেতা বা সাধারণ মানুষ জীবনের বড় লক্ষ্য অর্জনের জন্য আত্মত্যাগ প্রয়োজন। নেতাজির উদাহরণ স্বাচ্ছন্দ্য, চাকরি, পরিবার সবকিছু ত্যাগ করে দেশের কাজে মনোনিবেশ করা। নেতৃত্বের মানে সেবা। শক্তিশালী নেতা হয়েই ব্যক্তিগত স্বার্থ নয়, সমাজ ও দেশের কল্যাণে কাজ করা। আজাদ হিন্দ ফৌজে সৈনিকদের প্রতি নেতাজির মনোভাবই প্রমাণ। নেতাজি শুধু ভারতীয় স্বাধীনতা আন্দোলনকেই প্রভাবিত করেননি, তার আদর্শ সমস্ত প্রজন্মের জন্য প্রেরণা হয়ে আছে। শিক্ষাবিদরা নেতাজির জীবনকে শিক্ষণীয় পাঠ হিসেবে ব্যবহার করেন। যুব সমাজ নেতাজির সাহস ও উদ্যোগ থেকে অনুপ্রাণিত হয়। আন্তর্জাতিকভাবে নেতাজিকে স্বাধীনতা সংগ্রামের প্রতীক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। নেতাজি বলেছেন, স্বাধীনতার সংগ্রাম শেষ হয় না, এটি আমাদের মনে, আমাদের আদর্শে, আমাদের কাজের মাধ্যমে জীবিত থাকে।
আজও নেতাজির জন্মদিনে স্মৃতিসভায়, স্কুল কলেজে ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তার উদাহরণ, ছবি ও বাণী উজ্জ্বল হয়। নেতাজির প্রতিটি পদক্ষেপ আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য, সাহসের গুরুত্ব আর আত্মত্যাগের মহিমা। এই শিক্ষা শুধু ইতিহাস নয়, এটি বর্তমান জীবনের পথপ্রদর্শক। নেতাজি সুভাষচন্দ্র বসু কেবল একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি ছিলেন এক প্রেরণার প্রতীক, যার জীবন আজও ভারতের প্রতিটি কোণে আলো ছড়ায়। আমরা দেখেছি কিভাবে শৈশব থেকেই তিনি আলাদা ছিলেন। ছাত্র জীবনে সাহস, সত্যবাদিতা ও দেশের প্রতি নিষ্ঠা বিকাশ করেছিলেন। আইসিএস চাকরি ত্যাগ করে স্বাধীনতার পথে চলেছিলেন। কংগ্রেসের নেতৃত্ব গ্রহণের মাধ্যমে দেশকে নতুন দিশা দেখিয়েছেন। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করে বিপ্লবী আন্দোলন শক্তিশালী করেছেন। জার্মানি ও জাপান গিয়ে আন্তর্জাতিক সমর্থন যোগানো, আজাদ হিন্দ ফৌজ গঠন ও দিল্লি চলো ডাক, নারীদের সামরিক বাহিনীতে অন্তর্ভুক্ত করা এবং স্বাধীনতা সংগ্রামের প্রতিটি অঙ্গকে শক্তিশালী করা। শেষ পর্যন্ত তার অন্তর্ধান রহস্য যা ইতিহাসকে আজও মুগ্ধ করে। নেতাজির জীবন আমাদের শেখায় সাহস, নেতৃত্ব, আত্মত্যাগ ও দেশপ্রেম কেবল একটি নাম বা পদ দিয়ে সীমাবদ্ধ নয়। এগুলি হল চিরন্তন আদর্শ যা প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রাণিত করে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন একটি অগ্নিযুগের গল্প, যেখানে রয়েছে সাহসিকতা, আত্মত্যাগ, নেতৃত্ব, অদম্য দেশপ্রেম এবং জাতির প্রতি অমোঘ নিষ্ঠা। তিনি আমাদের দেখিয়েছেন স্বাধীনতা কেবল সপক্ষে দাবি করে আসা যায় না, তাকে সংগ্রাম, দৃঢ় সংকল্প ও আত্মত্যাগের মাধ্যমে অর্জন করতে হয়। নেতাজির অন্তর্ধান হয়তো আজও রহস্যময়, কিন্তু তার আদর্শ চিরস্থায়ী। আমরা তার জীবনের প্রতিটি অধ্যায় থেকে শিখতে পারি ভয়কে পরাস্ত করে দেশ ও মানবতার জন্য জীবন উৎসর্গ করতে হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে পারেন। এবং মনে রাখবেন, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের শিখিয়েছেন সাহস, আত্মত্যাগ ও নেতৃত্ব সবসময় আমাদের অন্তরে জ্বলে থাকতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু শুধু ইতিহাসের নয়, তিনি আমাদের জীবনের পথপ্রদর্শক। যখন আমরা তার জীবন ও আদর্শকে মনে করি, আমরা বুঝি একটি জাতি তার মুক্তি নিজেই অর্জন করে। নেতাজির পথ চলা আমাদের শিখিয়েছে, স্বপ্ন দেখো, সাহসী হও, আত্মত্যাগ করো এবং কখনো হাল ছেড়ো না। জয় হিন্দ, বন্দে মাতরম।